আপনার কাছে কি আননোন নাম্বার থেকে কল আসে, অর্থাৎ অচেনা ব্যক্তির কাছ থেকে কল আসে? হয়তো আপনি বিশ্বাস করে একজনকে নাম্বার দিয়েছেন, সে কি আপনার নাম্বারটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছে। এরপর দেখা যায় বিভিন্ন নাম্বার থেকে আপনার কাছে কল আসে, সেই নাম্বারটা ব্লক করে দেন, দেখা যাচ্ছে অন্য আরেকটা নাম্বার থেকে কল আসে, সেই নাম্বারটাও ব্লক করে দেন, দেখা যাচ্ছে বিভিন্ন নাম্বার থেকে শুধু কল এসেই যায়। এরপরে আপনার কিন্তু সমস্যায় পড়তে হয়। শুধুমাত্র নর্মাল কল আসে এমনটা না, অনেকের আছে whatsapp কল আসে, এরপর আপনাদের কিন্তু প্রত্যেকেরই সমস্যা হয়। তো আজকে আমি কয়েকটা স্টেপ দেখাবো, যে স্টেপগুলো যদি ফলো করেন তাহলে আর আননোন নাম্বার থেকে কোনো রকম কল আসবে না। তো কীভাবে ওটা করতে হয় চলো মোবাইল স্ক্রিনে দেখে নিই।
এর জন্য তোমরা তোমাদের মোবাইলের ফোন অ্যাপ্লিকেশনটা ওপেন করবে। তো এখানে আমি ফোন অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। এরপর টপ রাইটে দেখতে পাচ্ছ থ্রি ডট রয়েছে, থ্রি ডটে টাচ করবে। এখানে পেয়ে যাবে সেটিংস, এই সেটিংসে টাচ করবে। সেটিংসে টাচ করলাম। এরপর এখানে একটা অপশন পাবে ব্লক নাম্বার, এই ব্লক নাম্বারে টাচ করবে, টাচ করে দিলাম। এরপর এখানে পেয়ে যাবে unknown, block calls for unidentified calls. Simple এই যে আননোন এই অপশনটা অন করে দেবে, তাহলে কি হবে, তোমার কন্ট্যাক্টে যে নাম্বারগুলো সেভ করা নেই, অর্থাৎ আননোন নাম্বার থেকে কোনো রকম কল আসবে না, সব কলগুলো অটোমেটিক ব্ল্যাক লিস্টে চলে যাবে, তোমার কাছে আননোন নাম্বার থেকে আর কলই আসবে না। তো যখন এরকম সমস্যা হবে তখন এটা অন করে দেবে, আর যদি কোনো রকম সমস্যা না থাকে তাহলে এটা অফই রাখবে। সেমভাবে এখানে আমি whatsapp ওপেন করলাম। whatsapp টা ওপেন করার পর একদম টপ রাইটে দেখতে পাচ্ছ থ্রি ডট রয়েছে, থ্রি ডটে টাচ করবে। এরপর সেটিংসে যাওয়ার পর এখানে একটা অপশন পাবে প্রাইভেসি, এই প্রাইভেসিতে টাচ করবে, টাচ করলাম। এরপর নিচে একটু স্লাইড করবে, নিচে একটু স্লাইড করার পর এখানে পেয়ে যাবে কলস, এই কলসে টাচ করবে। কলসে টাচ করার পর এখানে রয়েছে
সাইলেন্ট আননোন কলস, এটা যদি অন করে দাও তাহলে অচেনা নাম্বার থেকে কোনো রকম কল আসবে না।
অচেনা নাম্বার থেকে কল আসলে সেটা সাইলেন্ট মোডে চলে যাবে, কোনো রকম রিং করবে না, কোনো রকম নোটিফিকেশনও আসবে না। যদিও কলস আসে তাহলে এই কলস অপশনে যাবে, তাহলে শুধুমাত্র এখানে শো করবে, কোনো রকম সাউন্ড হবে না, কোনো রকম নোটিফিকেশন আসবে না আননোন নাম্বার থেকে কল আসলে।
তো ফ্রেন্ডস আশা করি সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার হতে পারলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো বাই।